অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন সাংবাদিক জাফর খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আনিসুর রহমান লাকু, সদস্য সচিব, রংপুর জেলা বিএনপি। এবং সেই সাথে আমাদের মাঝে উপস্থিত থাকবেন
পারলে আগামী 27 মহিলা ফুটবল বিশ্বকাপে তারা খেলার সুযোগ লাভ করবে। বাম দিক থেকে থ্রোইন, যাত্রা থ্রোইন উল্লেখ সুলতানা তার কনজিউমার রাইটিং প্রান্ত থেকে অবশ্য সেখান থেকে রাখতে পারে না। দুর্দান্ত খেলেন কিন্তু এই মেয়েটি। বাহিনীরা প্রমাণ করিয়েছে, যেখানে পুরুষরা ব্যর্থ, সেখানে তারা সাফ গেমসে অর্থাৎ এশিয়া কাপে খেলার খ্যাতি অর্জন করেছে এবং এশিয়া কাপে তিনটা খেলায় টানা জয়লাভ করতে পারলে আগামী 27 মহিলা ফুটবল বিশ্বকাপে তারা খেলার সুযোগ লাভ করবে। বাম দিক থেকে থ্রোইন, যাত্রা থ্রোইন, উল্লেখযোগ্য সংখ্যক দর্শকের একটা উপস্থিতি এবং এই দর্শকদের আনবার ক্ষেত্রে যারা অনবদ্য অবদান রেখেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা রাখবো। সুলতানাও, এখনো সুলতানাও কি করবেন? সুলতানাও বেশ কয়েকজন কাটিয়ে সুলতানাও, সুলতানা থেকে অবশ্য প্রতিপক্ষ দলের দিনাজপুরের রূপা, রূপা থেকে যাত্রায় জার্সি নাম্বার 10 নিয়ে খেলছেন এই খেলোয়াড়টি দিনাজপুর দলের, রাখতে পারে না সেন্টার সার্কেল বরাবর জায়গায়। তো বিকেলে এই অঞ্চলের মা বোনরা বোধহয় জি বাংলা এবং স্টার জলসার পর্দায় চোখ না রেখে মাঠে এসছে খেলা দেখার জন্যে। আমরা প্রত্যেকটা মা বোনের প্রতি কৃতজ্ঞতা রাখবো, কৃতজ্ঞতা রাখবো আমাদের আজকের আয়োজন। সেখান থেকে বড় ওই মৌরাশি, মৌরাশি থেকে শিলা উঁচু করে বাড়িয়েছেন আমরা ঈশিতা, ভাইরাল ঈশিতা, সবাই চেনে ভাইরাল ঈশিতা। ডান দিক থেকে যাত্রায় চমৎকার জোগাড়ের মধ্যে রূপক। গত পরশু দিন এই মেয়েটাই রূপা একটা চমৎকার গোল করেছিল কিন্তু। ডান দিক থেকে যাত্রায়। আচ্ছা, আমি একটু দেখবো এই মাঠে কোন দলের সমর্থক অনুষ্ঠিত হচ্ছে। সেখানে অবশ্য জমজমাট লড়াই হচ্ছে। আচ্ছা ভাইজান, ব্রাজিলের কারা কারা আছেন একবার দয়া করে হাততালি দিবেন। ব্রাজিলের ভাইরা আছে? ব্রাজিল। আচ্ছা, একটু দেখি আর্জেন্টিনার কারা কারা আছেন, তারা হাততালি দেবেন। আচ্ছা, এইবার রংপুর দলের কারা কারা আছেন, তারা একটা হাততালি দেন দেখি, রংপুর। এবার ঈশিতার দলের কারা কারা আছেন, তারা হাততালি দেবেন। সমান সমান। এই মাঠে প্রচুর দর্শক, সবাই সবার জায়গা থেকে তাদের সেরাটা দেবে।
মতিন, একটা জিনিস তোমাকে একটু বলি, পীরগঞ্জের দর্শকরা কিন্তু কাউকে হতাশ করে না, কারণ খেলাটি হচ্ছে পীরগঞ্জের মাঠে আর খেলছে কিন্তু দিনাজপুর এবং রংপুর। রংপুর যদিও পীরগঞ্জেরই জেলা, তারপরও যথেষ্ট দর্শক আছে দিনাজপুরের। ধন্যবাদ।
হ্যাঁ, এটি বলতে হবে স্যার যে আসলে রংপুরের মানুষরা শুধু রংপুরকেই নয়, আমরা তো সাউন্ড শোনাই পাচ্ছি না, তুমি এত বেশি হয়ে গেছে ভাই।